আমাদের দেখাবার জন্য দেখো বাড়ির গাছ থেকে এঁচোড় কেটে কিভাবে এঁচোড় চিংড়ি রান্না করলাম, তোমরা দেখতে থাকো। গাছ থেকে এঁচোড় কেটে কিভাবে এঁচোড় চিংড়ি রান্না করব, তো তোমরা আমার পাশে থাকো, দেখতে পাবে। কাঁঠাল গাছটা কি বলতো একদম আমার বাড়ির পেছনে আছে, তো ওই কারণে দেখো কিভাবে গলি দিয়ে যাচ্ছি। আর দাঁড়াও দাঁড়াও, তার আগে বলে নিই, গাছ থেকে এঁচোড় কাটার আগে বলে নিই কিন্তু যে ইউটিউবে আমার যত ভাই বোন, আমার সন্তান ছেলে মেয়ে আছে, সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আমি আজকে কিভাবে গাছ থেকে এঁচোড় কেটে কিভাবে এঁচোড় চিংড়ি রান্না করব, তোমরা আমার পাশে থাকো, দেখতে পাবে। এই দেখো Sampa দিদি কাটছে, দেখো কাটা হয়ে গেছে। এই দেখো কষ পড়ছে, যেহেতু এঁচোড়ের গা থেকে কষ বেরোচ্ছে, ওই কারণে দেখো এঁচোড়টাকে আমি একটু কিছুক্ষণ সময়ের জন্য বাইরে রেখে দিচ্ছি। তবে আজ কিন্তু মানে আগের দিন কাটা হয়েছে, কিন্তু আমি পরের দিন রান্না করেছি এঁচোড়টা।
কাঁঠালটা পেরেছি যে আগের দিন পেরেছিলাম, দেখো আজকে কাটছি। তো দেখতে থাকো Sampa দিদি কাটতে পারে কি পারে না। পারবো কাটতে? কেটেছি দেখো বীজ কি সুন্দর।
ও এইভাবে আমি এঁচোড়টাকে কেটে নিয়েছি। দেখো এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম এঁচোড়। এঁচোড় কিভাবে রান্না করব এই জন্য দেখো এখানে আলুও কেটে নিয়েছি। এঁচোড়ের মধ্যে কি বলতো, এ দেখো একটু বীজ হয়েছে, আর আমার এগুলো খেতে খুব ভালো লাগে জানো তো। আমার অনেকের হয়তো মানে শুধু এই যে এগুলো কাট মানে খোসাটা মানে রান্না করলে পরে ভালো লাগে খেতে, কিন্তু আমার কি বলতো এই যে এরকম বীজ থাকবে, বেশি বীজ হয়নি গো এঁচোড়টা, ছোট তো কি। তো রান্না করার জন্য এ দেখো বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো চিংড়ি মাছগুলো আমার কি বলতো ছাড়ানো, পরিষ্কার করা, তারপরে ধোয়া সব কমপ্লিট করে নিয়েছি। মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি গো চিংড়ি মাছের। এঁচোড় চিংড়ি রান্না করার জন্য এইভাবে আবার আলুগুলো কেটে নিয়েছি। একটা তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, আর একটু দেখো জিরি জিরি করে কুচিয়ে নিয়েছি একটু পেঁয়াজ, আর লবণ হলুদ, নুন লবণ হলুদ লঙ্কা গুঁড়ো তো আছে, ওগুলো আর কি দেখাবো। তো চলো দেখতে থাকো কিভাবে রান্নাটা করি। চিংড়ি রান্না করার জন্য এ দেখো কড়াই বসিয়ে দিয়েছি আগুনের উপরে, আর কড়াইটা আমার গরমও হয়ে গেছে। এবার আমি দেখো অল্প করে, আমরা কি বলতো রান্না যে কোনো ভাজাভুজি করতে গেলে পরে সাদা তেল দিয়ে করি, কিন্তু এঁচোড় চিংড়ি রান্না করতে গেলে পরে তো সাদা তেল দিয়ে করলে ভালো লাগে না, তাই না বলো? চিংড়ি মাছটা প্রথম ভাজবো, ভাজার জন্য আমি সর্ষের তেলটাই কড়াইতে দিয়ে দিলাম।
চিংড়ি মাছ ভাজার জন্য যে কড়াইতে তেল দিয়েছিলাম সে তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই দেখো এই যে চিংড়ি মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, জল ছিটছে। প্রথমে আমি এই দেখো চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো Sampa দিদি কিভাবে রান্না করছে। দেখো এইভাবে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। দেখো চিংড়ি মাছগুলোকে ভাজার পরে কড়াইতে দেখো কতটুকু তেল পড়ে রয়েছে। এবার এঁচোড়টা রান্না করার জন্য এ দেখো কড়াইতে আবার একটু তেল দিয়ে নিলাম। একটু বেশি করে তেল দিলাম গো, এ এত তেল মশলা খেতে ভালোবাসি না, কিন্তু কিছু কিছু রান্না একটু তেল না দিলে ভালো লাগে বলো। তেলটা আমার গরম হয়ে গেছে। আর এই যে এবার তেজপাতাটা দিয়ে দেবো। তার সাথে এই দেখো অল্প করে একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলের উপরে এই যে আমি আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম, এই আলুগুলো একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। তো চিংড়ি রান্না করার জন্য এই দেখো আলুগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি। এক হাতে ক্যামেরা, এক হাতে মানে খুন্তি দিয়ে হাতে ছ্যাঁক খেয়ে গেছি জানো। আর এই দেখো আলুগুলো এইভাবে ভাজা হয়ে গেছে। তো এরপরে এই যে এই আলুর উপরেই কি বলতো, এই যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখে দিয়েছিলাম, এই পেঁয়াজগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। দেখো পেঁয়াজ দিয়ে আমি এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। এরপরে এই যে আমি এখানে যে রসুনটা বেটে নিয়েছিলাম, এই যে রসুনটাও দিয়ে দেবো। দেখতে থাকো কিভাবে কি রান্নাটা করি, পুরোটাই দিয়ে দিচ্ছি। আর তার সাথে এই যে আদা বেটে রেখে দিয়েছিলাম, আদাটাও আমি দিয়ে দিচ্ছি। এবার দেখো একটু নাড়িয়ে নেব, হালকা করে একটু নাড়িয়ে নেব, হালকা করে একটু নাড়িয়ে নিয়েছি। এরপরে দেখো এই যে এর মধ্যে হলুদ, একটু অল্প করে লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো মিশিয়ে একসাথে গুলে নিয়েছি। তোমরা ইচ্ছে করলে মানে শুকনোও দিতে পারো, তো আমি একটু জলে গুলে নিই, কারণ জলে গুলে নিলে পরে মশলাটা ভালো মেশে, এই কারণে আমি জলে গুলে নিই। তো আর এই যে বাটিটার মধ্যে মানে মশলাটা ছিল, এর মধ্যে আবার একটু জল দিয়ে এই যে একটু জল দিয়ে দিচ্ছি, মানে বাটিটা ধুয়ে। আর তারপরে দেবো হলো গিয়ে লবণ দেওয়া হয়নি তো, তোমরা তো কেউ বলছো না যে লবণ দাওনি তো Sampa দিদি। এই দেখো লবণ দিচ্ছি। আর এই যে সব রকম মশলা দিয়ে যে এঁচোড়টা রান্না করার জন্য যে কষাচ্ছি, তার মধ্যে আমি একটু অল্প করে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা তোমরা ইচ্ছে করলে পরেও মানে সবজিটা মানে এঁচোড়টা রান্না করার পরেও মানে হয়ে যাওয়ার পরে তুমি চিনিটা দিতে পারো, কিন্তু আমি একটু আগে দিই, কেন বলো তো, কালারটা ভালো হয় এই কারণেই। তোমরা জানো আমার থেকে অনেক অনেক পারদর্শী সব, কত ভালো ভালো রান্না দিচ্ছ, তোমরা জানবে না বলো। তো এবারে দেখো এইভাবে সব মশলা দিয়ে আমি এইভাবে কষিয়ে নিয়েছি। দেখো এবার আমি এই যে এঁচোড়গুলো কেটে রেখে দিয়েছি, এই দেখো এঁচোড়টা কেটে রেখেছি, এঁচোড়গুলো দিয়ে দেবো। তো এবার দেখো এই যে এইভাবে একটু নাড়িয়ে নেবো, গ্যাসটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। আর একটা কথা বলছি, খুব খুব গরম পড়েছে, তোমরা খুব সবাই সাবধানে থাকবে, বেশি করে বেশি বেশি করে জল খাবে, পারলে যদি একটু গ্লুকন কিনে গ্লুকনের জল খাওয়ার চেষ্টা করবে সবাই। চলো দেখো এইভাবে কষিয়ে নেবো আবার এঁচোড়গুলো দিয়ে। আর দেখো এঁচোড়টা কষানো আমার হয়ে গেছে, দেখো এঁচোড়টাও কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এই যে জল দেওয়ার পরে নাড়িয়ে এবার আমি এই যে থালাটা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর গ্যাসটাকেও আমি একটু কম করে দেবো, কারণ সিদ্ধটা হয়ে যাক, তারপরে আবার গ্যাসটা বাড়িয়ে দেবো। আর চলো এদিকে সিদ্ধ হতে থাকুক, আর আমি ততক্ষণে অন্য কাজ করে আসি ঘরে। এই দেখো ঢাকনাটা খুলে দেখলাম যে এঁচোড়টা একটু মনে হচ্ছে হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখো চিংড়ি মাছগুলো ভেজে রেখে দিয়েছি, এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দেওয়ার পরে এরপরে আবার থালা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ। চিংড়ি মাছ দেওয়ার পরে ঢাকনা দিয়েছিলাম, ঢাকনাটা খোলাটা তোমাদের কাছে আনতে পারলাম না, ভুলে গেছি। তোমরা তো জানোই Sampa দিদি কিছু কিছু ব্যাপার ভুলেই যায়, খালি ভুলেই যায়, তোমরা বলবে এইভাবে। তো দেখো যাই হোক মানে এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কি বলতো এখনো ছাড়া ছাড়া মতন রয়েছে। তো চলো আমি ঠিকঠাক একটু করে নিই, তারপর দেখো এঁচোড়টা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সবশেষে কি বলতো এই দেখো একটু গরম মশলা দিয়ে দেবো। এই যে গরম মশলা দেওয়া হয়ে গেছে, এবার আমি অল্প করে একটু ঘি দিয়ে দেবো। এটা কিন্তু মনে করো না যে তেল দিচ্ছি, তা নয় গো, ঘি দিয়েছি। মশলা দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এই দেখো এঁচোড় চিংড়ি রান্নাটা আমার পুরোটাই হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, হয়ে গেছে যেহেতু। দেখো গ্যাসটা বন্ধ করে দিলেই বুঝতে পারবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like comment share and subscribe করতে ভুলবে না। টাটা।